আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। রানা লার্নিং একাডেমিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি থাকছে, স্থলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণী আকারে সবচেয়ে বড়? গন্ডার, হাতি, ভাল্লুক, সিংহ। সঠিক উত্তরটি হলো হাতি। জলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণী আকারে সবচেয়ে বড়? হাঙ্গর, কুমির, ডলফিন, নীলতিমি। সঠিক উত্তরটি হলো নীলতিমি। মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? মস্তিষ্ক, হৃৎপিণ্ড, ধমনী, বাহু। সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। কোন প্রাণীর চোখের পাতা নেই? গিনিপিগ, খরগোশ, সাপ, উইপোকা। সঠিক উত্তরটি হলো সাপ। সাপের চোখের পাতা নেই। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? জিরাফ, বাঘ, উট, বনমানুষ। সঠিক উত্তরটি হলো উট। কোন প্রাণীর চামড়া সবচেয়ে পুরু ও শক্ত হয়? গন্ডার, হাতি, গরু, জলহস্তী। সঠিক উত্তরটি হলো গন্ডার। কোন প্রাণী বোবা হয়? জিরাফ, কৃষ্ণকায় হরিণ, চিতাবাঘ, হাতি। সঠিক উত্তরটি হলো জিরাফ। জিরাফ বোবা হয়। কোন প্রাণী নাক ও চোখ দিয়ে নিঃশ্বাস ত্যাগ করে? সাপ, হরিণ, ভাল্লুক, বানর। সঠিক উত্তরটি হলো হরিণ। হাতির শুঁড়ে কতগুলি মাংসপেশি আছে? প্রায় 40,000, প্রায় 42,000, প্রায় 47,000, প্রায় 50,000।
সঠিক উত্তরটি হলো প্রায় 40,000। জলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণী সবচেয়ে দ্রুতগামী প্রাণী? কুমির, তিমি, ডলফিন, হাঙ্গর। সঠিক উত্তরটি হলো হাঙ্গর। সুনামি শব্দের অর্থ কি? বন্যা, উপকূলীয় ঢেউ, জলোচ্ছ্বাস, ঝড়। সঠিক উত্তরটি হলো উপকূলীয় ঢেউ। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা বেশি? উইপোকা, মৌমাছি, আরশোলা, পিঁপড়া। সঠিক উত্তরটি হলো পিঁপড়া। মাকড়সার কয়টি চোখ রয়েছে? 8টি, 6টি, 12টি, 10টি। সঠিক উত্তরটি হলো 8টি। সর্বপ্রথম রেশম কোথায় উৎপন্ন হয়? আমেরিকা, জাপান, চীন, ভারত। সঠিক উত্তরটি হলো চীন। চীনে সর্বপ্রথম রেশম উৎপন্ন করা হয়। সবচেয়ে বিষাক্ত মাছের নাম কি? Stonefish, jellyfish, mollyfish, angel. সঠিক উত্তরটি হলো স্টোনফিশ। স্টোনফিশ সবচেয়ে বিষাক্ত। বানরের কয়টি পা আছে? 2টি, 3টি, 4টি, একটিও নয়। সঠিক উত্তরটি হলো একটিও নয়, কারণ বানরের 4টি হাত, একটিও পা নেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।